বগুড়া জেলার একত্রিশটি সংগঠন দ্বারা গঠিত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। আমরা বগুড়ার বিভিন্ন বেসিক সংগঠনের সমস্যা ও দুঃসময়ে তাদের সহযোগিতা করে থাকি। আমাদের অত্র সংগঠনের প্রধান উপদেষ্টা বিশিষ্ট শ্রমিক নেতা বগুড়া জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইয়ের বিরুদ্ধে কুরবানি ঈদের দিন দিবাগত রাতে তাদের এলাকায় সংঘটিত জোড়া খুনের মামলায় তাকে জড়িত করে এক নং আসামি মামলা করেন। আঠারো আঠারো তারিখ বিকেলে র্যাব তাকে উক্ত মামলায় গ্রেপ্তার করেন। আমরা শ্রমিক নেতৃবৃন্দ তার সঙ্গে কোর্টে দেখা করলে তিনি আমাদেরকে জানান, অনেক কিছু জানান। তিনি বলেছেন, আমি উক্ত ঘটনার সহিত জড়িত না। ঘটনার খবর পেয়ে আমি ঘটনাস্থলে যাওয়ার মাঝপথে জানতে পারি যে দুইজনকে কে বা কারা হত্যা করেছে। তখন আমি ওখান থেকে বাড়িতে ফিরে আসি। তাই আমরা মনে করি তিনি একজন জনপ্রিয় শ্রমিক নেতা। তিনি স্থানীয় সরকার নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসছেন। তাই প্রতিহিংসামূলকভাবে তার নাম জড়ানো হয়েছে। তিনি আমাদের শ্রমিক সংগঠনের বিভিন্ন সময় সাহায্য সহযোগিতা করে থাকেন। তিনি কোনো শ্রমিকের সহিত খারাপ ও অসৌজন্যমূলক আচরণ করেন নাই। তাই আমরা মনে করি তার বিরুদ্ধে দায়েরকৃত মামলা সঠিক নয়। তাই আমরা আপনাদের মাধ্যমে এই জনপ্রিয় শ্রমিক নেতার বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামী ছাব্বিশ ছয় ছাব্বিশ জুন বুধবার বেলা এগারো ঘটিকায় বগুড়া শহরের সাত মাথায় মানববন্ধন কর্মসূচি পালন করা হবে এবং আগামী তিরিশ জুন রবিবার বেলা এগারো ঘটিকায় বগুড়া জেলার সম্মিলিত শ্রমিক কর্মচারী পক্ষ থেকে নেতৃবৃন্দরা জেলা প্রশাসকের বরাবরে স্মারকলিপি প্রদান করা হবে। সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইয়ের সাথে আশির দশক থেকে আমাদের পরিচয়। উনি নব্বই দশকে বগুড়া মোটর শ্রমিক ইউনিয়নের নেতৃত্বে আসেন। তখন থেকে আমরা বিভিন্ন শ্রমিক সংগঠন তার সাথে সম্পৃক্ত থেকে তার আমরা ভোট করে আসতেছিলাম। এ যাবৎ আমাদের জানা মতো দেখা মতো তিনি কোনোদিন কোনো মানুষকে চর থাপ্পড় মারা, হুমকি দেওয়া, গালি দেওয়া আমরা এটা দেখি নাই। তার মতো একজন ভদ্র স্বভাবের মানুষ এবং ট্রেড ইউনিয়ন প্রতিনিধি, জনপ্রতিনিধি হয় এরকম খুবই কম। তো আমরা সেই জনপ্রিয় নেতা কবির সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইয়ের মুক্তি দাবি করছি আপনাদের মাধ্যমে। আপনার জাতির বিবেক, আপনারা এই মানুষটির জন্য একটু কথা বলবেন, যেন সুষ্ঠু তদন্ত করে প্রকৃত আসামিরা শাস্তি পাক, আমাদের আপত্তি নাই। আরেকটা কথা, সেটি হলো আমরা শুধুমাত্র এই মামলার শুধুমাত্র সৈয়দ কবির আহমেদ মিঠু ভাইয়ের পক্ষে আমরা কথা বলছি, অন্য কোনো আসামির পক্ষে নয়, অন্য কোনো আসামির পক্ষে নয়। প্রশাসন তদন্ত করে প্রকৃত আসামিদেরকে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে, আমাদের কোনো আপত্তি নাই, তাদের ব্যাপারে আমরা কোনো কথাও বলবো না। তবে আমাদের একটাই কথা, সে সৈয়দ কবির আহমেদ মিঠু ভাই এই কাজের সাথে জড়িত না, তাকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক, নিঃশর্ত মুক্তি দেওয়া হোক।